এবং তার যে মানসিক শক্তি যদি নিম্ন থাকে, তাহলে তাকে দিয়ে আপনি কি ওই প্রমোদতরী সঠিক গন্তব্যে পৌঁছাবে বলে আপনি আশা রাখতে পারেন? সম্ভব না। আপনাকে যতটুকু আপনি ওই প্রমোদতরীকে তৈরি করতে যতটা খরচ করেছেন, আপনি চেষ্টা করবেন সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী, সেই লেভেল অনুযায়ী আপনি সেই প্রমোদতরীর নাবিককেও সিলেক্ট করবেন। তদ্রূপ আমরা চাই আমাদের শিক্ষার মান উন্নত হোক, আমরা চাই আমাদের দেশ উন্নত হোক, আমরা চাই আমাদের সমাজ পাল্টে যাক, আমরা চাই আমাদের সমাজে কোনো বৈষম্য থাকবে না। তাহলে এই যে বৈষম্য দূর করতে চাচ্ছি, কিন্তু যদি গোড়াই গলদ হয়, নিচে যেটা হচ্ছে মূল, শিক্ষার মূল কোথায়? প্রাথমিক শিক্ষা যদি শুরু থেকে যদি আপনি বৈষম্যের শিকার হন, তাহলে উপরে আপনি সেটা কখনো এগিয়ে যেতে পারবেন না। তাই আমি আমার কর্তা ব্যক্তিদেরকে বলতে চাই, আমি আমার দেশের যারা প্রধান রয়েছে, যারা নীতি নির্ধারণ পর্যায়ে যারা রয়েছে, তাদেরকে জানাতে চাই, যদি আপনি সত্যিকার অর্থে দেশের উন্নয়ন চান, সত্যিকার অর্থে আপনি যদি মনে করেন বাংলাদেশ উন্নত হোক, তাহলে অবশ্যই আজকে যে শিশুটা জন্মগ্রহণ করেছে, যেটা বলছিলাম, দেখেন, আমরা যদি আমাদের এই বৈষম্য দূর করতে চাই, আমরা যদি আমাদের দেশকে উন্নত করতে চাই, আমি আমার সন্তানকে যদি নৈতিকভাবে মানুষ করতে চাই, দক্ষ করে তুলতে চাই, তাহলে সবার আগে আমাদের যেটা করতে হবে, আজকে যে শিশুটা জন্মগ্রহণ করেছে তাকে নিয়ে আপনি দীর্ঘমেয়াদী 30 বছরের একটি পরিকল্পনা গ্রহণ করুন।